আসসালামু আলাইকুম। আজকে আমি পাউরুটি আর নুডলস দিয়ে ভীষণ মজার একটা ঝটপট নাস্তা বানিয়ে দেখাবো। খুবই মজার এই নাস্তা বিকেলবেলা চায়ের সাথে খুবই ভালো লাগবে, বাচ্চাদের টিফিনও দিতে পারবেন। আশা করছি আজকের রেসিপি সবারই ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি তেল আর পেঁয়াজ কুচি। দিয়ে আমি নেড়েচেড়ে ব্রাউন কালার করে ভেজে নেব। যখন এইরকম কালার হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি 2টা কাঁচামরিচ কুচি, দিয়ে নেড়ে চেড়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি করে, দিয়ে নেড়ে চেড়ে সফট করে ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। পানি দিয়ে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর আদা রসুনের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ করে, দিয়ে নেড়ে চেড়ে নিব। তারপরে এখানে আমি নিয়েছি নুডলস 2 প্যাকেট, আমি ভেঙে দিয়ে দিচ্ছি। আর নুডলসের মধ্যে যে মশলা, ওই মশলা 2টাও প্যাকেট আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। তারপরে চুলার স্লো আঁচে করে ঢেকে রাখবো। হয়ে গেছে। এখন আমি ঢাকনা খুলে নেড়ে চেড়ে শুকনো শুকনো করে নিব। তারপরে এক সাইড করে সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে আমি একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। নেড়ে চেড়ে একদম শুকনো শুকনো করে নিতে হবে, এইরকম হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিচ্ছি, ঠান্ডা হতে থাকুক। আর এদিকে আমি হাফ কাপ পানি নিয়েছি আর ময়দা দিয়ে দিলাম 1 টেবিল চামচ। এখন আমি ভালো করে মিক্স করে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব এরকম। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আমি পাউরুটি নিয়েছি, একটা করে পিস আমি এইরকম করে বেলে নিব, পাতলা করে নিব। তারপরে সাইডে যে ব্রাউন কালার অংশগুলো, এগুলো কেটে বাদ দিতে হবে, এগুলো থাকলে ভালো হবে না, এবড়ো থেবড়ো অংশগুলো কেটে বাদ দিতে হবে। তারপরে আমি পাউরুটি মাঝখানে এরকম করে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, দিয়ে সাইড দিয়ে যে ব্যাটার আমি রেডি করে রেখেছি ওই ব্যাটারগুলো এরকম করে দিয়ে দিচ্ছি, তাহলে ভালোভাবে আটকে যাবে, খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। একটু চাপ দিলেই লেগে যাবে। হয়ে গেল একটা। এইরকম করে আমি সবগুলো নাস্তাই বানিয়ে নেব। সবগুলো আমি এইরকম করে বানিয়ে নিয়েছি। এখন এগুলো আমি ভেজে নেব। এজন্য চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি আর প্যানটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে তেল। তেল গরম হয়ে আসলে আমি পাউরুটিগুলো দিয়ে দিচ্ছি।
চুলার আঁচ লো আঁচে করে এখন আমি উল্টে পাল্টে ভেজে নেব। এই নাস্তা ভাজতে বেশি তেল লাগে না, সামান্য তেলে ভাজা হয়ে যায় আর খেতেও হয় কিন্তু অনেক মজার। যখন এরকম সুন্দর একটা কালার চলে আসবে তখনই তুলে নিচ্ছি। হয়ে গেল পাউরুটি আর নুডলস দিয়ে ভীষণ মজার। সকাল বিকাল চায়ের সাথে খেতে পারবেন, বাচ্চাদের টিফিনেও দেওয়া যাবে। খুবই মজার, খুবই টেস্টি একটা নাস্তা আর ঝটপট বানানো হয়ে গেল। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।